হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বর্তমানে যারা নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত আছো, যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি নবম দশম শ্রেণীর ত্রিকোনমিতি অধ্যায়ের যে এমসিকিউগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষাতে, বিভিন্ন স্কুলের নির্বাচনী পরীক্ষাতে অনেকবার আসতে দেখা যায়, সেই অঙ্কগুলোর মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ অঙ্ক ক্যালকুলেটরে সমাধান করব। এটি আমি 100 MS calculator দিয়ে সমাধান করব। সায়েন্টিফিক্স যে কোনো ধরনের ক্যালকুলেটর দিয়ে সমাধান করতে পারবা। অঙ্ক তিনটি আমি পর্যায়ক্রমে ক্যালকুলেটর সমাধান করব। এখানে প্রথম যে অঙ্কটি দেওয়া আছে 2 cos square plus 3 sin theta minus 3 equal 0 হলে থেটা সমান কত? তো এটি সমাধান করতে হলে এখানে যে রাশিটি দেওয়া আছে এই রাশিটিকে আগে তোমাদেরকে ক্যালকুলেটর উঠাতে হবে। 2, এবার দেখো এখানে স্কোয়ার আছে, এজন্য তোমাদেরকে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। তারপরে কি আছে cos square theta, cos এখানে থেটা দেওয়া আছে, তো থেটা যেহেতু ক্যালকুলেটর ওঠানো যায় না, এজন্য তোমরা এ থেটা সমান x y z a b c যে কোনো একটা ধ্রুব সংখ্যা ধরে নিবা বা ধ্রুব পদ ধরে নিবা। তো আমরা এখানে থেটা সমান কি ধরবো, এক্স ধরবো। এক্স ফার্স্ট ব্র্যাকেট কি আছে, স্কোয়ার আছে, এবার স্কোয়ার উঠাও। এরপর দেওয়া আছে কি plus 3 sine theta plus 3, দেখো সাইন সাইন দেওয়া আছে কি থেটা অর্থাৎ এক্স মাইনাস 3, এরপরে কি সমান 0। এই সমান বাটনটিকে চাপ দিয়ে সমান চিহ্ন না উঠে তোমরা আলফা ক্যালকুলেটর বাটনকে চাপ দিয়ে সমান উঠাবা। ওঠানোর পরে মানটা দেওয়া আছে কত, সমান ওই পাশে 0 0 ওঠাও। এবার যদি ফলাফলটা বের করতে চাও তো তোমাদেরকে এই সমান বাটনটিকে চাপ না দিয়ে অন্য একটা বিকল্প পদ্ধতিতে বের করতে হবে। যদি এই সমান বাটনটিকে চাপ দাও তাহলে কিন্তু মানটা কখনোই আসবে না, সায়েন্টিফিক এরর দেখাবে। তোমরা এখন কি করবা, শিফট ক্যালকুলেট বাটনকে একবার চাপ দেবা। শিফট ক্যালকুলেট বাটনটিকে যদি তোমরা একবার চাপ দাও তোমরা ক্যালকুলেট দেখতে পারবা এক্স ওয়াট এবং এখানে কত আসছে 30। তো এক্স ওয়াট এখানে কত আসছে এটা তোমরা কখনোই বিবেচনা করবে না, এটা কিন্তু এই রাশিটির সঠিক সমাধান না। তোমরা যদি সঠিক সমাধানটা পেতে চাও তোমাদেরকে পুনরায় বা আবার শিফট ক্যালকুলেট বাটনকে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর দেখে না এখানে আসলো কত 30। তাহলে এই রাশিটির থেটার মান কত, থেটার মান হচ্ছে 30 ডিগ্রি।
চলো আমরা এখন এই 2 নম্বর অঙ্কটি সমাধান করি। 2 নম্বর অঙ্ক দেওয়া আছে কস স্কোয়ার, যেখানে যেহেতু এখানে স্কোয়ার দেওয়া আছে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব কস, আমরা থিটা সমান এক্স ওয়াই জেড যে কোনো একটা ধরতে পারি, আমরা এক্স ধরি, এর উপর স্কোয়ার মাইনাস, আবার দেখো সাইনের উপর স্কোয়ার দেওয়া আছে, আমরা ফার্স্ট ব্র্যাকেট দেব sine square equal 2 minus 5 cos theta equal 2 minus 5 cos x। Shift calculate, shift calculate. Calculator কিছুক্ষণ রিলোড নেবে, রিলোড নেওয়ার পরে একটা মান আসবে, সেটা হচ্ছে কত আসছে দেখো আমাদের 60। অর্থাৎ এই রাশিটির থেটার মান কত? থেটার মান হচ্ছে 60 ডিগ্রি। তোমরা বুঝতেই পারছো যে এই অঙ্কগুলো কত সহজে ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করা যায়। তোমরা চেষ্টা করবা, অবশ্যই চেষ্টা করবা, একবার না হলে বারবার চেষ্টা করবা, দেখবা মান সঠিকই হবে। তো এই জন্য তোমাদের কিন্তু কোনো ফাংশনে যাবা না, তোমাদের কোনো ফাংশনে যাওয়ার কোনো প্রয়োজন নেই। চলো এবার আমরা 3 নাম্বার যে এমসিকিউটা আছে এটি সমাধান করি। 3 নম্বরে দেওয়া আছে 6 সাইন স্কোয়ার, এখানে থেটা হবে 6 sine square theta minus 11 sine theta plus 4 equal 0 হলে থেটার মানটা কত? 6, যেহেতু এখানে স্কোয়ার আছে ফার্স্ট ব্র্যাকেট দিব, তারপরে কি লিখবো আমরা দেখো যেহেতু এখানে 6 সাইন স্কোয়ার আছে আমরা 6 উঠাবো, এরপরে ফার্স্ট ব্র্যাকেট দিব, তারপরে সাইন স্কোয়ার আছে আমরা সাইন উঠাবো, থেটা আছে থেটার সঙ্গে আমরা এক্স ধরবো, এক্স তার স্কোয়ার মাইনাস 11 সাইন, দেখো যেহেতু দেখো এখন দেখো এই সাইনের পরে কোনো স্কোয়ার নাই, সেহেতু আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট দিব না, আমরা একবারে 11 সাইন থেটাটা ক্যালকুলেটর উঠাবো। তো 11 সাইন থেটা সমান এক্স ধরছি, এক্স প্লাস 4 ইকুয়াল কত আছে 0 0। Shift calculate, shift calculate. দেখো এই কম্পিউটার এই ক্যালকুলেটর রিলেট নেবে, রিলেট নেবে একটা মান আসবে। দেখো মান আসলো কত? মান আসলো 30। তাহলে এই রাশিটির থেটার মান কত? থেটার মান আসছে 30 ডিগ্রি।